গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই যে দেখেন মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদার ভাব, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি তো নাই, যা মেঘলা করে রাখছে। এই যে আম গাছটা পুরা খালি, আজকে যা আছে বাদ বাকি এডিও ফারি লাইলাম। ওই দিনকে তো যা ফারান ফারিলাম, আজকে যা আছে বাদ বাকি এডিও ফারি লাইলাম, কারণ ডেলি ডেলি পচি পড়তা আছে আর চোলা খালাই মানে খাই খাই ফালাইতে আছে, এই কারণে এই যে যা আছে আজকে সবটি ফারি লাইলাম। এরপরে আয়া পড়লাম, কইতরটিরে খাওন দিলাম। এই যে দেখেন, এই কইতর, কইতর বাবু রে, মানে আনলে যায়গা, নাইলে মারা যায়, এই হাল অবস্থা। ওই দিনকে যে বাহর বাইর থেকে কালা কবুতরটাই আনলাম। এরপরে ঘরে আইলাম, ভাত বসাই দিলাম। এদিকে আকরি আনলো একদম এক গাদা। আমি কই যে আজকে সবটি সিদ্ধ খামু, আকরি সিদ্ধ, তিত করলা সিদ্ধ, মানে উস্তা সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, সব সিদ্ধ খামু, কিতা করমু। আমি কই যে আজকে আর কোনো রান্না বান্নাই করতাম না। এরপরে চা পানি খাই সব সিদ্ধ বইয়া দিলাম তরকারি। এই যে এরপর ওই দিনকার যে কচু, বাদ বাইয়া যে কচু আছে আমার এদিকে মানে সিদ্ধ রেডি। কচুটা রান্না করমু ইলিশ শুটকি দিয়া। এদিকে মাছের ডিম, আজকে কদিন ধরে শুধু মাছের ডিম, মাছের ডিম, বাবুরে, শুধু মাছের ডিমই আনতে আছে। মানে সস্তা পাইয়া বাজার থেকে শুধু মাছের ডিমই আনতে আছে, আর কিচ্ছু না, শুধু মাছের ডিমই রানতে আছে। এরপরে ইলিশ শুটকি আনলো, কবে যে কচুটা বলে ইলিশ শুটকি দিয়া রান্দা দিতাম তাইনরে। আমারে কইতে মানে ডিমান্ড কইরা গেল সকালে যাতে মানে রাত্রেবেলা ভাত খাইতে বইছি, আর আগের দিনকে রাত্রে কয় কচু দিয়া ইলিশ শুটকি দিয়া রান্না করিও। বাপ রে বাপ, মানে এক খান তো খাইতো না, এক বেলার বেশি দুই বেলা, এরপর বাদ বাইয়া যেটি থাকবো এটি আমি নিজেই খাওন লাগবো। এরপর আর কিতা করলাম, যাক মনে মনে কই যে ইলিশ শুটকি যখন আনছে কচুটা তো নষ্ট হয়ে যাইবো, আমি যে যাক রাঁধি এলাই, কারণ লতি দিয়েও খানা হয়ে গেল গা, কচুর শাক দিয়েও খানা হয়ে গেল গা, অতীত কচুর শাক টাক সব খানে খাইয়ে লাইলো, মানে লতিও খানা হয়ে গেল, বাকি রইলো কচুটা। আজকে রান্না করলাম কচুটা। এই যে আমার ছান পানি শেষ, এই যে বইয়া পড়লাম মানে ভাতর থাল নিয়া, কারণ আজকে ছোট্ট একটা মিনি ব্লগ করছি, বেশি করছি না। এই যে খাইতাম বইয়া গেলাম গা, মানে আকরি সিদ্ধ, তিতা সিদ্ধ আর ঢেঁড়স সিদ্ধ দিয়া। কে কে ভালা পান সিদ্ধ দিয়া ভাত খাইতে আমারে কমেন্ট করে জানাইন। আমার কাছে তো হেভি লাগে, দারুণ লাগে। আর ঢেঁড়স সিদ্ধ থাকলে তো আর সাথে আর কিছুই লাগে না। আর লতি আর ঢেঁড়স করলেই চালে। এটি দিয়া মুখের মধ্যে ভাত দিতে মানে ছুরুত ছুরুত করে টানি টানি ভাত খাইতে এত দারুণ লাগে, মজা লাগে, আমার কাছে হেভি লাগে। আর আগের দিনে মানে কোনানে জানি শুনছিলাম মানে ঢেঁড়স খাইলে বলে মানুষ বলে লম্বা হয়, মানুষের বাড়তি বাড়ন বাড়তি হয়, ঢেঁড়সের উপকার আছে। আচ্ছা যাক, কে কেমন <laughs> ঢেঁড়স খাইতে, কেউ কেউ তো ঢেঁড়স খাইতে ভালা পায় না। আর ভর্তা করলে মানে বেশি ভর্তা করলে তো লোট টোট বাড়ে দেখি এটা আরও ঘিনা, ঢেঁড়সই খাইতে চায় না। আমার কাছে তো হেভি লাগে, দারুণ লাগে। আমি শুধু ভাত দিয়ে মানে দেখেন শুধু মাখতে আছি আর কুঁত কুঁত গিলতে আছি, চাবানো লাগে না, মানে কোনো পরিশ্রমে নাই, মুখে দিলে শেষ, মুখে দিলে শেষ। আর কিতা, ঢেঁড়স থাকলে আর কিছুই লাগে না, মাছ মাংস। আমি ডিম ডুম কিছুই লইছি না, শুধু সিদ্ধ আর কচু, মানে কচু লইয়াই বইয়া গেছি গা। আমি যেটি দিয়ে আমার খানা হয়ে যাইব গা আজকে, আর কিছু লাগতো না। ঠিক আছে, এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা নতুন দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, লাইক কমেন্ট অবশ্যই করে।